আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার রবি সিমে কিভাবে কলার টিউন সেট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার রবি নাম্বারে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু আপনার কলারদের জন্য কিন্তু কলার টিউন সেট করতে পারবেন। তো আপনার রবি নাম্বারে আপনার যে কলার কল দিবে, তো সেই কলার কিন্তু আপনার সেট করা কিন্তু প্রিয় গানটি কিন্তু সে শুনতে পারবে। তো আপনার রবি সিমে প্রিয় কলারদের জন্য কলার টিউন সেট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা রবি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো রবি সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে কিন্তু কলার টিউন সেট করতে পারবেন এবং যে কোনো কলার টিউন কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনার রবি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আমার আপনার যদি লগ ইন করা না থাকে রবি নাম্বার দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে ডান পাশে উপরে এখানে মেনুতে টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিসকভারি। তো এখানে কিন্তু আপনার কলার টিউন সেট করার অপশনটি পেয়ে যাবেন। তো ডিসকভারির নিচে এখানে দেখতে পাচ্ছেন সাইডে আছে গুনগুন। তো এখন এই গুনগুন এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে প্রসেসড এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার প্রিয় কলার টিউন আপনি এখান থেকেও আপনি সেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কলার টিউন আছে। তো আপনি চাইলে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, তো এখানে আপনি টাচ করে দিলে আপনার এখানে কিবোর্ড পেয়ে যাবেন। তো এখানে আপনি বাংলা অথবা ইংরেজিতে আপনি যে কোনো গানের কথা লিখলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত গানটি কিন্তু চলে আসবে। তো সার্চ করার মাধ্যমে কিন্তু আপনার যে কোনো কলার টিউন কিন্তু আপনি সেট করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি কলার টিউন আছে। তো এই কলার টিউনটি সেট করার মাধ্যমে আমি আপনাদেরকে সাপোজ দেখিয়ে দিচ্ছি কিভাবে কলার টিউনটি আপনি সেট করবেন। তো এর জন্য এই দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই ব্যানারটা দেখাচ্ছে। তো এটা একটা কলার টিউন। তো এখানে দেখতে পাচ্ছেন সেট অপশন রয়েছে। তো এখানে আমি এখন টাচ করে দিলাম এই কলার টিউনটি সেট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন চয়েস প্ল্যান। তো এখানে দশ টাকা সাত দিনের জন্য এবং এখানে আরেকটা আছে আঠাশ টাকা তিরিশ দিনের জন্য। তো এখান থেকে আপনি যে কোনো একটি বেছে নেবেন। তো এখান থেকে আমি এক মাসেরটা আমি এখানে বেছে নিলাম। তো এখানে আমি টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিক মার্ক বসে গিয়েছে। তো এখন আমি কলার টিউনটি সেট করব। তো কলার টিউনটি আপনার এখানে আপনার প্ল্যানটা বেছে নেওয়ার পর এখানে নিচে কনফার্ম অপশনে টাচ করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু কলার টিউনটি কিন্তু সেট করা হয়ে যাবে।
তো তারপর এখানে আপনি ওকে অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার কলার টিউন সেট হয়ে যাবে। তো যে কেউ আপনার রবির নাম্বারে কল দিলে কিন্তু আপনার কলার কিন্তু আপনার প্রিয় কলার টিউনটি কিন্তু শুনতে পারবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার রবির নাম্বারে যে কোনো আপনার পছন্দের কলার টিউন কিন্তু আপনার প্রিয় কলারদের জন্য কিন্তু সেট করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।